গল্প অভিশপ্ত ছায়া। পশ্চিম আফ্রিকার এক ছোট্ট গ্রাম ছিল আমাদি। সবুজ গাছপালা আর পাখির ডাকে মুখরিত সেই গ্রামে বাস করত ৮ বছরের বালক কোফি। কোফি ছিল খুব হাসিখুশি আর দুরন্ত। সারাদিন বন্ধুদের সাথে জঙ্গলের ধারে ছোটাছুটি করা, নদীতে ঝাঁপ দেওয়া ছিল তার কাজ। একদিন কোফির প্রিয় বন্ধু আওয়া হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তীব্র জ্বর, সারা গায়ে ব্যথা আর কিছুক্ষণ পর থেকেই শুরু হলো রক্তবমি। গ্রামের ওঝা অনেক চেষ্টা করেও তাকে বাঁচাতে পারল না। কয়েকদিনের মধ্যেই আওয়া মারা গেল। শুধু আওয়া নয়, গ্রামের আরও কয়েকজন একই রকম উপসর্গে ভুগে মারা যেতে লাগল। গ্রামের মোড়ল ঘোষণা করলেন, এ নিশ্চয়ই কোনো অশুভ আত্মার অভিশাপ। ভয়ে কেউ আর ঘর থেকে বের হতে চায় না। গ্রামের বাতাসে কান্নার রোল আর অজানা আতঙ্ক। এমন সময় পাশের শহর থেকে একদল স্বাস্থ্যকর্মী এল। তাদের মধ্যে ছিলেন ডক্টর ফাতিমা। তিনি গ্রামবাসীদের বোঝালেন, এটা কোনো অভিশাপ নয়, এটা একটা ভয়ঙ্কর ভাইরাস যার নাম ইবোলা। এই ভাইরাস স্পর্শের মাধ্যমে ছড়ায়, এমনকি রোগীর ব্যবহার করা জিনিস থেকেও ছড়াতে পারে। প্রথমে গ্রামবাসীরা ডক্টর ফাতিমার কথা বিশ্বাস করতে চাইল না। তারা ভাবল বাইরের লোক এসে তাদের দেবতাকে অপমান করছে। কিন্তু যখন চোখের সামনে আপনজনেরা একের পর এক মারা যেতে লাগল, তখন তাদের টনক নড়ল। কোফির মা ও অসুস্থ হয়ে পড়লেন। কোফি খুব ভয় পেয়ে গেল। সে ডক্টর ফাতিমার কাছে ছুটে গেল। ডক্টর ফাতিমা কোফিকে অভয় দিলেন এবং তার মাকে আলাদা ঘরে রাখার ব্যবস্থা করলেন। তিনি কোফিকে শেখালেন কীভাবে সাবান দিয়ে বারবার হাত ধুতে হয়, অসুস্থ মায়ের কাছে গেলে মাস্ক আর গ্লাভস পরতে হয় এবং মায়ের ব্যবহৃত জিনিসপত্র সাবধানে জীবাণুমুক্ত করতে হয়। কোফি অক্ষরে অক্ষরে সব নিয়ম মেনে চলল। গ্রামের অন্যরাও ধীরে ধীরে স্বাস্থ্যকর্মীদের কথা শুনতে শুরু করল। তারা বুঝতে পারল, সচেতনতাই পারে এই অভিশপ্ত ছায়া থেকে তাদের বাঁচাতে। যারা অসুস্থ তাদের আলাদা রাখা হলো। মৃতদেহ সৎকারের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হলো। অনেক কঠিন লড়াইয়ের পর ধীরে ধীরে গ্রামে ইবোলার প্রকোপ কমতে শুরু করল। কোফির মা সুস্থ হয়ে উঠলেন। আরও অনেকেই নতুন জীবন ফিরে পেল। গ্রামটি আগের মতো আর হাসিখুশি রইল না, কারণ অনেক আপনজনকে তারা হারিয়েছিল। কিন্তু তারা একটা বড় শিক্ষা পেয়েছিল, অজানা ভয় নয়, সঠিক জ্ঞান আর সম্মিলিত প্রচেষ্টাই পারে যে কোনো বিপদ থেকে রক্ষা করতে। কোফি এখন বড় হয়েছে। সে স্বপ্ন দেখে একদিন ডক্টর ফাতিমার মতো সে ও ডাক্তার হবে আর তার গ্রামের মানুষকে সব রকম রোগ থেকে বাঁচাবে। ইবোলার সেই অভিশপ্ত ছায়া।